খুন। CID রে ন ফোন মারি।
আলের চাকরি যে করি, একটা কেস পাইতাছি না। আজকা থেকে চাকরি করতাছি, মাইনষেরে মাইনষে ধরে মাইরাই তারে না।
মাইরা দিত? কি মাইরা দিত?
আরে গুলি মারাই তো, এটাই কইতাছি।
ও।
বস, একটা ফোন আইছে।
রিসিভ করো, রিসিভ করো। কি কো হুনো।
হ্যালো।
CID।
বস, খুন হইছে বলে।
অভিজিৎ, তুমি লাশটারে চেক করছে কিবা মরলো।
ঠিক আছে বস।
বস, চেক করি?
হ, চেক করো।
বস, লাশ মরছে না ফাত মারছে?
লাশ এনো মইরাছে, হ্যাঁ কো ফাত মারছে। অভিজিৎ, এটা কে?
নতুন আইছে বস।
এত হাই ভোল্টেজে কথা কো কেন? অভিজিৎ, ফায়ার সার্ভিস রে খবর দেও।
লাশ মরছে, এনো ফায়ার সার্ভিস দা কি করবো? এনো অ্যাম্বুলেন্সের প্রয়োজন।
অ্যাম্বুলেন্স রে খবর দেও।
বিড়ি খাওয়ার টেহা নাই না, অ্যাম্বুলেন্স করতে আনবাম।
ধরো, হাতে হাতে ধরে লই যাইগা। অভিজিৎ, লাশটারে বালা মতনে চেক করুন লাগবো, লাশটা মরছে কিবা।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
স্যার, আবার ফাত মারছে।
অভিজিৎ, এই ছেলেটা কতক্ষণ পরে পরে কি ক, এই ছেলেটার চাকরিটা নট করতে হবে।
স্যার, এটা তো মরছে, মরার আগে তো লেট্রিন করছে না, এর লেগে বাড়ি করতেছে।
তুই ঠিক কইছস। এই, এটার লেট্রিনটা করাই লইয়া।
এটা মরে গেছে, এটা লেট্রিন করা হইব?
বহুত দিনে একটা কেস পাইছি, তাও লাশটা কিবা মরছে এটাই আমরা ধরতারি না। চলো একটা ব্লগ বানায় লাই। তাড়াতাড়ি ধরো ক্যামেরা। তো হ্যালো গাইস, বহুত দিনে একটা কেস পাইছি, কিন্তু লাশে বাথরুম করছে না। লাশে কতক্ষণ পরে পরে ফাত মারে, ফাত মারে গন্ধ ছড়াইয়া দে। কহনা, এর লিগে একটা ব্লগ ভিডিও বানাইতাছি। ব্লগ ভিডিওটা কিরম লাগলো আইনারা কমেন্ট করবাইন, বালা বালা কমেন্ট করবাইন। তো লাশে কতক্ষণ পরে পরে ফাত মারে, তো হ্যাঁ আমার লগে থাকে যে হ্যাঁ হুনছে ফাতটা, হুনগে বলে হ্যাঁ তাইন ভাল লাগছে, হ্যাঁ কিবা ফাত দে হেটাও দেখছে। তো আইনা তাইন ভিডিওটা কিরম লাগলো কমেন্ট করবাইন, লাইক করবাইন,
সাথে সাথে শেয়ার করে দিবেন।
আমি কইতাছি হুনতাছে না, তোরও কুল লাগবো।
স্যার, লাশে দিয়ে চোখ মালাইছে।
আমার এনে কেডা আনছে? তোরা কেডা?
আমি এসিবি Bartaman.
Sir, ACB বর্তমান না তো, এসিবি বর্ধমান।
হেডে হেডে একটাই।
বলছিলাম না লাশে ফাত মারে।
সাতার মাথা বেড়া হইতা ঘুমায় রয়েছে, হুন মারা কি বেড়া বলে মরে আছে। সে বালের কেস।